ই পড়েন্স সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইলা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির سيدنا موسی আলাইহিস সালাম আল্লাহরে বললেন আল্লাহ আলিমনি যিকরান আপনি আমার এমন একটা জিকির শেখায় দেন লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না। অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসা আলাইহিস সালামের থেকে পাবেন। ওয়াও। ভেরি কিউরিওসিটি ছিল না বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন। আল্লাহর বললেন আল্লাহ আলিমনি কালিমাতান আলিমনি যিকরান লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনে রাতে সব সময় এই জিকির আমি করবো আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মোসা বড় আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইহিস সালাম কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে জানেন জানে না লা ইলাহা ইল্লাল্লাহ এমন কেউ আছে কথা কোন জানেন না আপনারা কথা বলেন জানেন না মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কইলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনের অসাধারণ একটা জিকির সুপার ক্যালিফ্রেজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস

রজা হাত কাফতুল্লাহ ইলাহা ইল্লাল্লা মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে অ মুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকির চাও লা ইলাহার চেদ্ দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে আম্লাহ তার মানে নামাজ ও জিকির কোরান ও জিকির এই যে আমরা ওয়াজ করতেছি এটাও কি কথা কন বিশ্বনবীর আল্লাহ বললেন ফাদাক কির ইন্না আংকা অনবি আপনি জিকির করেন মানে ওয়াশ করেন ইন নামা আন্তেম জাকির অনবি আপনি ওয়াজ করে শুনান লাস্তা তা আলাই হিন্দি মুসহিদির আপনারা তারকা বানিয়ে পাঠাই না আপনি শুধু ওয়াশ করে হেনকার কথা জিল্লায় বলেন কার কথা আল্লাহ কিন্তু এখানে জিকির দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবাহ ফাস আউ ইলা জিকরুল্লাহ আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই জিকির দ্বারা উদ্দেশ্য হল জুমার খুতবাহ তার মানে জুমার খুতবাজি খুদিপ সাহেবরা দেন এখানে মসজিদের ক্ষতিবাচ্ছেন কারা কারা দেখি একটু হাত তোলেন তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত গুণে শেষ করা যাবে অনেক ক্ষতি ভাল্লাহ এই তুমি কবুল করো আর জেরে না আমিন এই যে দিকরুল্লাহ ফাস আউ ইলা ধিক্রিল্লাহ দ্বারা আল্লাহ তা আলা জুমার খুতবাকে বুঝিয়েছেন কি বুঝিয়েছেন মনোযোগ আপনাদের আছে না গেছে শেষ করে দেই অনেক রাত হইছে তো ছোট্ট একটা দোয়া পড়ি শেষ করব। আরো কয়েক মিনিট মনোযোগ থাকবে তাকবীর দেন লিল্লাহে তাকবির আরো জোরে দেন লিল্লাহে তাকবির ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর জিকিরের দিকে আল্লাহর শরণের দিকে ধাবিত হও এটা তারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যাতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুতবারে যেন যেন মনে করবেন না এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খুতবা দাও কথা বলেন জুমার খুদ্া ওয়াজিব শোনা ওয়াজিব খুদ্া দেওয়া ওয়াজিব এই জন্য রব্বুল আলামিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খোদবা নাই জুমার দিন খোদবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছে কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ করা কাজ কিন্তু জুমার দিন ফরজ করা কাজ দুই রাখাত কমাইলো কেন খুতবা সুবাহ না এই জুমার খুতবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটি ইন ইউর শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোন রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এজন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খোদ জুমা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোন মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অন টাইম একটা নির্ধারিত সময়ে হয় পৃথিবীর অন্য কোন আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা কন আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা কন কোনো দিন আটটায় কোনো দিন নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার খোদ এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওই দিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে বেনামাজি এরা নাস্তিক আস্থিক আসে নাস্তিক এরা আসে আওয়ামী লীগ আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইরা আসে পীরের মুরিদরা আসে সবাই আসে তাহলে এটা জরুরি দিন না তাফসীর মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য আছে তাফসির মাহফিল আমাদের ধরে রাখতে হয় কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খুদ্ কি ধরে রাখা লাগে কথা কন ওঠার সুযোগ আছে কারণ সামনে কি জুমার নামাজ সুমান আল্লাহ না এটা অনেক জরুরি এই জন্য জুমার খুতবা যারা দেন এরা বিশ্ব নবীর দায়িত্ব পালন করে বিশ্ব নবীর মাদানি ইনিংস কয় বছরের দশ বছর বিশ্ব নবীর মাদানি ইনিংস শুরু হয়েছে মসজিদে নবমী তৈরি করার মধ্য দিয়ে বিশ্বনবী মসজিদে নবী তৈরি করার পর মসজিদে হিসেবে দায়িত্ব নিলেন সুহান বিশ্বনবী একটা দুইটা পাঁচটা না মসজিদে দশ বছরের ইনিংসে পাঁচশোটারও বেশি জুমার খুদ্ দিয়েছেন আল্লাহ বাড়িতে যায় বললেন কত খুদবা পাঁচশোরও বেশি খুদবা দিয়েছে মদিনার সমাজটা এমনি জান্নাতি সমাজ হয় না মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্ব নবীকে পাঁচশোটা বক্তব্য দিতে হয়েছে চিল্লায় পড়েন প্রতি সপ্তাহে যে আয়াতগুলো নাজিল হতো বিশ্ব এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াত গুলো নাজিল হলো ওই আয়াত নিয়ে বিশ্বনবী জুমার দিন ফুটবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন সুবহানাল্লাহ যেন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কুরআনের আলোকে হতে হবে বিশ্বনবী জুমার খদবা দিচ্ছেন হঠাৎ বিশ্বনবী দেখলেন হাসান আর হুসাইন লাল দুইটা জামা পরে জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারে দিকে দৌড় মারে আরেকবার ওইদিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়া দৌড়ি আসে না নাই রাজা আছে ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেয় বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবের নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লি আর কিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন পিছনে যদি বাচ্চাদের হইহুল্ল না থাকে চিল্লাফাল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসল্লি হবে না এগুলো হবে টাকা এজন্য এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে চল্লিশ দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে এই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে সোমান আলাহ না কুয়েতে আরেকটা প্রজেক্ট করছে ফজরের নামাজে মুসল্লি নাই কুয়েতের এই প্রজেক্ট হচ্ছে ম্যারেজ প্রজেক্ট সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল মসজিদে ফজরের সালাতে মুসল্লি পাওয়া যায় না তো যারা যারা ফজরের নামাজে মসজিদে আসবে না টাইমলি আসবে না তাদেরকে মসজিদের টাকা দিয়ে মসজিদের অর্থায়নে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেওয়া হবে এই ঘোষণা দেওয়ার পর থেকে ওই এলাকার কোন মহিলার তাহাজুত মিস হয় না ফজর তো অনেক দূরে তাহাজুতের সময় থেকে হাজবেন্ডের টাকা শুরু করে মসজিদে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি কোথায় যাও কারণ মসজিদে না গেলে দ্বিতীয় বিয়ে আছে না নাই সুবান আল্লাহ কবেন না অটে প্রজেক্ট অটে প্রজেক্ট কত চমৎকার প্রজেক্ট এই প্রজেক্ট গুলো নেওয়ার দরকার আছে না নাই এজন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেয়া যাবে এদেরকেও নিয়ে যাবে এরা হাসতে খেলতে চলতে ফিরতে আমি বাইরের যত জায়গায় তারাবি পড়েছি অনেক দেশে তারাবি পড়েছি রামাদা অনেক ছোট বাচ্চারা পিছনে অনেক কিছুর মিছিল করে হঠাৎ অ্যানাউন্সমেন্ট দেয় বাবা মারা ছেলে মেয়েদেরকে শান্ত করে কিছুক্ষণ শান্ত দুই আবার নাই ওরা যদি না চিল্লায় ওরা যদি লাফালাফি না করে লাফালাফি কে আশি বছরের মানাবে ছোট বাচ্চারা লাফালাফি করবে একজন আরেকজনের কামড় দিবে কাচের গ্লাস ভাঙবে এটাই পৃথিবীর সৌন্দর্য চিল্লায় বলেন ঠিক বিশ্ব নবী একবার আসরের নামাজের শেষ লম্বা করে দিলেন সাহাবারা বললেন নাবি নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনে রায়াত সেজদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের সেজদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে নাবি বিষ্ণুই বললেন না অসুস্থ হই নাই কোরআন রায়াত নাজিল হয় নাই আমি যখন সেজদা লুটিয়ে পড়েছি আমার কলিজার টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি সেজদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা সেজদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান হুসাইন বিশ্বনবী যে নবী হচ্ছে সব নবীদের শর্তার ওই নবীরে ঘোরা বানায়া বিশ্বনবীর বাবরি চুল ছিল তো চুল ধরে এরকম ঘোরা ঘোরা কেন্দ্র বিশ্বনবীর কাঁধে বসে বিশ্বনবীর বাবরি চুল টেনে টেনে কাইড আমার ঘোরা হাসান হুসাইনের গায়ের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিশ্বনবী সুমা দেয় নাই আর বলতেন রাইহানা চাইনি ফি দুনিয়া হাসান আর হুসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধি সুবহানাল্লাহ সাইয়েদা শাবাবি জান্না জান্নাত জান্নাতীরা আপনারা যারা জান্নাতে যাবেন আপনাদের সামনে দুইটা পতাকা থাকবে একটা থাকবে হাসানের হাতে আর একটা হুসাইনের হাতে সুবহানাল্লাহ বিশ্বনবী মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন হটা হাসান আর হুসাইন লাল দুইটা জামা পরে কাতারের মধ্যে দৌড়া দৌড়ি শুরু করলেন বিশ্বনবী খোদবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইন দুই হাতে টানতে টানতে উপরে মিম্বারের নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় ডান হাতে হুসাইন কে বা হাতে ধরে বাকি খুদবাটা বিশ্বনবী তখন শেষ করলে পাঁচশোটা খুতবা দিয়েছেন কয়টা চিল্লাই বলেন কয়টা আবার বিশ্বনবী জুমার দিতে দাঁড়ালেন এক সাহাবি এসে বসে বললো বিষ্ণুই বললেন ওম দাঁড়াও দুই রাগাত পড়ছো সাহাবি কেনা পড়ি না বিষ্ণুই বললেন এরকম দুই রাখাত পড়ে সাহাবি দুই রেখা পড়া শুরু করলেন বিশ্বনবী আবার খুদ্ দেওয়া শুরু করলেন খুদ্বার নিরবিচ্ছিন্ন তাকে ভঙ্গ করে বিশ্বনবী তাকে দাঁড়াতে বললেন দুই রেখা নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মন গোড়া শুধু খুদ্বা দিয়ে যায় না ডানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে জোয়ার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজন খতিবের দায়িত্ব চিল্লাই কন ঠিক কিনা একাজি করেছেন বিশ্বনবী পাঁচশোটা খুদ্ আবার বিশ্বনবী দাঁড়িয়ে দিচ্ছেন এক সাহাবি এসে বলেন নাবিব মদিনার মধ্যে পানি নাই অনাবৃষ্টি দুর্ভিক্ষ আপনি একটু দোয়া করেন যাতে বৃষ্টি হয় কিসের দোয়া বিশ্বনবী জুমার খোদ থামিয়ে দিলেন খোদ দিচ্ছিলেন খোদ থামিয়ে দোয়া করলেন আল্লাহ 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 গাইসান, কি না ঘাইসান মুকেইসান মরিয়ান মরিয়ান না ফে আন আজ আল্লাহ আপনি আমাদের সাহায্য করেন আপনি রহমত করেন বরকত দেন আপনি মদিনার বকে বৃষ্টি দেন তাড়াতাড়ি দেন দেরি করেন না আল্লাহ বিশ্বনবি দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝুমঝুম করে বৃষ্টি না হয়ে মদিনাটা প্লাবিত হয়ে গেল আকাশে মেঘ দেয় কে বৃষ্টি দেয় কে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে পড়েন পড়েন আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে সবকিছু দেয় আর মালিক কে বৃষ্টি দেয় কে মেঘ দেয় কে বিষ্ণুনবীর দোয়ার বরকতে বৃষ্টি নামলো শুক্রবার বৃষ্টি শনিবার বৃষ্টি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র এর পরের শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টি হলো কারণ দুয়ার বৃষ্টির দোয়া করছে বৃষ্টি বন্ধ হওয়ার দত করে নাই শুনতেছেন আল্লাহকে যে নবী চাইছেন দিতেছি না করলে থামামু সুবহানাল্লাহ বলবেন না বৃষ্টি হইতে হইতে মদিনায় বননা মরুভূমির দেশ কি পরিমানে হেভি রেইনফল হলে মরুতে বননা হয় সুবহানাল্লাহ বলবেন না আবার বিশ্বনবী পরের জমা বড়ে খোদবা দিচ্ছেন ওই সাব এসে হাজির এসে বলে ও নবী আর বৃষ্টির দরকার নাই যে বৃষ্টির দোয়া করতে বলেছিল সে এসে বলি আর কিসের দরকার নাই চিল্লাই বলেন কিসের দরকার নাই ও নবী আর বৃষ্টির দরকার নেই এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন বিশ্ব নবী আবার হাত তুলে বললেন আল্লাহ আলাইনা মানে আল্লাহ আপনি বৃষ্টি দেন তবে এই এলাকায় না ডানে বায়ে সামনে পেছনে চারদিকে দেয় সাহাবিরা মসজিদ থেকে বেরোয় দেখে মদিনার চার এরকম গোল একটা চাকতি এই চাকতি দিয়ে নীল আকাশ দেখা যায় আর ডানে বায়ে সামনে পেছনে প্রচন্ড ঝড় ঝন্ডার বৃষ্টি মদিনার আকাশে এক ফোঁটাও বৃষ্টি নাই চিল্লা এখন সুবাহ এগুলো হচ্ছে বিশ্বনবীর খুতবার বরকত পাঁচশোটা খুদবা দিয়েছেন এজন্য খতিব সাহেবরা ভালো করে খুদবা দেওয়ার দরকার আছে না নাই আল্লাহ বললেন ইদা নুদিয়ালে সালাতি মি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকিরিল্লাহি ওয়া যারুল বাই জুমার আযান যখন হয়ে যায় জুমার নামাজ পড়তে যাও বেচা কেনা বন্ধ করে দাও কার কথা ক্লোজ দ্য শপ শাট ডাউন দ্য শপ ক্লোজ দ্য মার্কেট মার্কেট বন্ধ দোকানের শাটার নামাও ক্যাশ বক্সে তালা ঝুলাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট সবগুলো বন্ধ করে একজনের সিকিরেট দিকে ছোট বা তিনি কে অল্প এক দেড় ঘন্টার জন্য যদি ব্যবসা বন্ধ রাখেন পরে যখন আবার দোকান খুলবেন জুমারে পরকত ব্যবসা বাড়িয়ে দিতে পারে কে এরপর আল্লাহ বললেন ফাহিদা উদিয়াতিসলা তুফাং শিরোফিল্লাহ কুম র্লা হা কাশিরল্লা আল্লাহ কুম লেহুন যখন নামাজ শেষ হয়ে যায় ঈদ আহ কদিনিয়াতিস সালা তুফতসির উফিল আর জুমার নামাজ যখন শেষ হয়ে যায় জামাতের নামাজ গুরু যখন শেষ হয়ে যায় ফাংতাশির উফিল আর জমিনে ছড়িয়ে যাও অব দা উমিং ফতলিল্লাহ আল্লাহর কাছ থেকে ফতল তালাশ করো মানে লিজিক তালাশ করো কার কথা নামাজ শেষ মসজিদে থাকবেন কই যাবেন কথা কন জোরে কন নামাজের সময় টুকবেন কই নামাজ শেষে যাইবেন কই আবার বলেন আজান হলে ঢুকবেন কই আজান শেষ নামাজ শেষ যাবেন কই। কইআতিসলা ফাংতাসি রুফিলা এটা হচ্ছে ইসলামের বিধি মসজিদে গুল হয়ে বসে থাকা কোন বিধান নাই শুধু মুরব্বী যারা কাজ নাই ফ্যামিলিরে দেওয়ার কিছু নাই অবসর সময় ও সময় মসজিদে বসে তালাওয়াত করেন জিকির করেন সমস্যা নাই কিন্তু যুবক যারা নামাজের পরে সমাজকে উপহার দিবা রাষ্ট্রকে অনেক কিছু উপহার দেয়ার আছে তোমার ফ্যামিলির প্রতি অনেক দায়িত্ব আছে কর্মক্ষম কেউ নামাজের পরে মসজিদে অলস সময় কাটানো যাবে বিধানটা কার ফারুক মসজিদে নববীর ইমাম জোহরের নামাজের ইমাম করলেন বের হয়ে আসলেন দেখেন মসজিদের বারান্দায় ইয়ামান থেকে আসা কিছু লোক গুল হয়ে বসে বসে জিকির করে কি করে মনোযোগ নাই কি করে জিকির করে উনি চলে গেলেন আসরের সময় আবার ইমামতিতে আসলেন আসরের সালাত পড়িয়ে চলে যাচ্ছেন আবার দেখে গোল হয়ে জিকির করে ওই দল মাগরিবের নামাজে ইমামতি করলেন চলে যাওয়ার সময় দেখে সবাই যায় এরা যায় না গোল হয়ে বসে বসে জিকির করে আর তাজবি পড়ে এবার ওমরে ফারুক বললেন আসসালাম আলাইকুম সবাই বলে ওয়ালাইকুম আসসালাম মান আনতুম তোমরা কার কয় নাহনু আল মুতাওয়াক্কিলুনা আলাল্লাহ আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করছি তো তাওয়াক্কুল করে যে বসে আছে তোমাদের ফ্যামিলি নাই ছেলে মেয়ে নাই দায় দায়িত্ব নাই সমাজকে উপহার দেওয়ার মতো কিছু নাই আর তোমরা যে বসে আছো তিনটা বেলা খাইলা কর থেকে না রোজা দাও ইয়ামানি লোকগুলো বলে না রোজা রাখি নাই খাইছি ওমর বলল বড় আল্লাহর ওলি খানা করতে আইছে কে আমাদের জিকির আর বুজুরগি দেখে আশেপাশের লোকজন খানা দিয়া গেছে আমাদের ফারুক বলে তাইলে তো তোমরা মিথ্যাবাদী তোমরা মুতাওয়াক্কিলুনা আলাল্লাহ না তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করনি তোমরা হচ্ছে আল মুতাওয়াক্কিলুনা বা'দুকুম বা'দা একা এক অপরের উপর নির্ভরশীল যারা খানা দিয়ে যায় এদের উপর তোমরা নির্ভরশীল তোমরা জিকির করার আর থাকো বাটি আসে কোন দিক দিয়া খাবারের প্লেট আসে কোন দিক দিয়া জোরে কোন ঠিক কিনা ঠিক আল্লাহর উপর তাওয়াক্কুল এটা নয় আনতুমুল মুতাওয়াক্কিলুন বা'দুকুম বা'দা এখনই মসজিদ থেকে বের হয়ে যাও এরপরে কোনদিন নামাজের পর গোল হয়ে বসে থাকতে দেখলে পিটা এমন থেকে দাঁড়ান এটা হচ্ছে ইসলামের বিধান চিল্লা এখন ঠিক ফাংতাসি রুফিল আর্থ নামাজের পরে কৃষক চলে যাবে মাঠে ব্যবসায়ী চলে যাবে শপিং মলে মেম্বার অফ দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদে সেনা সদস্যরা ঢুকে যাবে ক্যান্টেনমেন্টে চিনলে anticon ঠিক কিনা যার যেখানে দায়িত্ব দায়িত্ব পালন করার জন্য ছোট মসজিদে বসে থাকা যাবে কোন যুবক মানুষ কর্মক্ষম মানুষ নামাজের পরে মসজিদে বসে জিকির করা যাবে নামাজিতে নামাজই সবচেয়ে বড় জিকির কামাই করা লাগবে না মেয়ে কোথায় গেল ছেলে কোথায় গেল ফ্যামিলির খোঁজ খবর নে দরকার আছে না চিনলে বলছ আল্লাহ বললেন ওয়া ইদা রাউন্তি ইলাইহা ওয়া তারাকুকা সাহাবারা কাফেলার পণ্যের লোভে কাফেলার পণ্য এসেছে মদিনায় শুনে আপনাদের জুমার মিম্বারের মধ্যে দাঁড় করিয়ে রেখে সবাই চলে যায় এটা ঠিক করে নাই আমার কাছে এমন রিজিক আছে যেটা কখনো ফুরাবে না ঠিক কিনা না এ বুঝতে হলে দুই মিনিট খুব মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে ফেলবে খরগোশ কিন্তু খুব খারাপ কান করে শুনে জানেন কানগুলো খরগোশের মতো খারা হয়েছে মনোযোগ আছে বিশ্ব নমিসাই মদিনাতে প্রথম যখন জুমার নামাজ পড়াতেন তখন আগে জুমার দুই রাখাত করে পরে দুইটা খোদবা দিতেন ঈদের নামাজের মত ঈদের নামাজ আগে কি দুই রাখাত পরে খোদবা জুমার নামাজও ছিল এরকম আগে দুই রাকাত নামাজ পড়ে খোদবা বিশ্বনবী আগে দুই রাখাত নামাজ পড়িয়ে খুতবা দিচ্ছেন তখন মদিনায় দুর্ভিক্ষ খাবার দাবার নাই এক মাস আগে দেহাইয়াতুল খেলবি আল নামক এক সাহাবিকে দিয়ে বিশ্বনবী শাম দেশ থেকে কাফেলা পাঠিয়েছেন খাবারের দ্রব্যাদি আনার জন্য পণ্য আনার জন্য এক মাস পরে তারা খাদ্যের পণ্য নিয়ে মদিনাতে তখন দুর্ভিক্ষ খাবারের দাম দুই গুণ তিন গুণ খাবারের পণ্য নিয়ে কাফেলা ফিরে এসেছে জুমার টাইমে তখন বিশ্বনবী জুমার দুই রাকাত নামাজ পড়িয়ে খোদবা দিচ্ছিলেন কি করতেছিলেন আর তখন নিয়ম ছিল কোন শহরে কাফেলা ঢুকলে তারা তবলা বাজাত ঢোল বাজিয়ে দিত ঢোলের আওয়াজ সবাই শুনে ওইখানে জড়ো হতো যার যত পণ্য কিনা দরকার পণ্য কিনে নিয়ে চলে যেত

অনেকে বলে আমরা না গেলে মুনাফিকেরা সব পণ্য কিনে ফেলবে আমরা খাবো কি কেউ কয় বসে থাকি কেউ কয় লজাই দু চারজন ওঠা শুরু সাথে সাথে ওনাদের পিছনে পিছনে বাকি সাহাবিরা ওঠা শুরু যেতে যেতে পেছন থেকে এক কাতার দুই কাতার তিন কাতার বুড়ো মসজিদে নবী খালি মাত্র বারো জন সাহাবা ছাড়া কয়জন কথা কন মাত্র বারো জন সাহাবা বিশ্বনবীর সামনে বসে আছেন চার খালিফা জাবির ইবনে আব্দুল্লাহ এরকম 12 জন সাহাবা বসে আছে সব সাহাবারা পণ্য কেনার জন্য চলে গেল সাহাবারা ভাবলো নামাজ আসল নামাজ তো পরেই ফেলছে এখন খুতবা সমস্যা নাই কিন্তু আল্লাহ এটা সহ্য করলেন না বিশ্বনবী দাঁড়িয়ে খুতবা দিবে আল সাহাবারা সেই খুতবায় বসে না থেকে কাফলার পণ্য কেনার জন্য দৌড়াবে এটা সাহাবাদের জন্য শোভনীয় নয়Till এখন ঠিক কি না এজন্য সাহাবাদেরকে ধমক দিয়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ আ তাজাল করলেন ওয়া ইযা রাউতিজারাতান লা হাওানি আও লা ও فذو اليها وتركو قائما او نبی আপনার সাহাবারা দুনিয়ার বন্যসমুদ্র দেখে আপনাকে জুমার মিম্বরের মধ্যে দাঁড়িয়ে রেখে তারা চলে যায় কউল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ইয়াউমিন ও নবী আপনি বলে দেন আমার কাছে এত বিশাল ধনভান্ডার আছে সবার যত চাহিদা যত কামনা আছে সব যদি দিয়ে দেই আমার ধনভান্ডারে 1 ইঞ্চিও কমবে না বড় কে সবচেয়ে চিল্লায় বলেন কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে জুমার নামাজে আগে আগে যেতে রাজি আছেন সময় মতো জুমার খোদ্া শুনতে রাজি আছেন তো খতিব সাহেবরা ঠিকঠাক মতো জুমার খোদ্া দিবেন তো